কৈলাসহর মহকুমার বিভিন্ন উন্নয়নমূলক কাজ পরিদর্শনে যান বিজেপি ঊনকোটি জেলা কমিটির এক প্রতিনিধি দল। পাশাপাশি জল সম্পদ বিকাশ দপ্তরের পক্ষ থেকে কৈলাসহরে বন্যা নিয়ন্ত্রণ করার জন্য মনু নদীর উপর যে বাঁধ নির্মাণ এবং সংস্কার করা হচ্ছে এবং সেই বাঁধ নির্মাণের কাজ নিয়ে ঠিকাদারদের মধ্যে যখন চরম উত্তেজনা বিরাজ করছেও, তখন অভিযোগ পাল্টা অভিযোগ চলছে। ঠিক সেই মুহূর্তে বাঁধ পরিদর্শনে গেলেন ভারতীয় জনতা পার্টির নেতারা। আজ 21শে মার্চ সকাল থেকেই ভারতীয় জনতা পার্টি ঊনকোটি জেলা কমিটির সভাপতি বিমল করের নেতৃত্বে বিজেপি জেলা কমিটির এক প্রতিনিধি দল কৈলাসহরের বন্যা নিয়ন্ত্রণে যে বাঁধ নির্মাণ ও সংস্কার করা হচ্ছে সেই বাঁধের কাজ পরিদর্শন করতে যান তারা। প্রথমে কৈলাসহর, সোনামুড়া, গোবিন্দপুর এলাকার বাঁধ সংস্কারের কাজ খতিয়ে দেখেন। পাশাপাশি বাঁধ সংস্কারের কাজে দায়িত্বে থাকা ঠিকাদার ও শ্রমিকদের সাথে কাজের গুণগত মান নিয়ে কথা বলার পর সোজা চলে যান কৈলাসহর উত্তরাঞ্চলের দেবীপুর, লাঠিয়াপুর সহ বিভিন্ন এলাকার যেখানে বাঁধ সংস্কার করা হচ্ছে। প্রতিনিধি দলের সদস্যরা বাঁধ সংস্কারের কাজ পরিদর্শন করে সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বিভিন্ন প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং তাদের দাবি, কাজের গুণগত মান বজায় রেখে ঠিকাদাররা যেন এই কাজ সম্পূর্ণ করেন। বিজেপি দলের ঊনকোটি জেলা মুখপাত্র দেবাশিস সেন কাজ পরিদর্শন শেষে প্রতিক্রিয়া দিতে গিয়ে বিগত বাম সরকারের অনয়নের তথ্য তুলে ধরেন। তিনি বলেন, বামেরা 25 বছর যে কাজ করতে পারেনি, বিজেপি সরকার 10 বছরে তার থেকে অনেক বেশি কাজ করা হচ্ছে এবং এই কর্মযজ্ঞ আগামী দিনেও জারি থাকবে। বিভিন্ন এলাকায় বাঁধ পরিদর্শনে প্রতিনিধি দলে ছিলেন বিজেপি ঊনকোটি জেলা কমিটির সভাপতি বিমল কর, ছিলেন কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় সহ অন্যান্যরা।
আজকে আমরা ঊনকোটি জেলা কমিটির তরফে কৈলাসহরে যে উন্নয়নমূলক কাজগুলো হচ্ছে সেই কাজগুলো আমরা প্রত্যক্ষভাবে তদারকি করবার জন্য, দেখার জন্য জেলা কমিটির একটা প্রতিনিধি দল এখানে আমরা এসেছি এবং আমরা কাজগুলো পরিদর্শন করছি। কাজগুলো সবেমাত্র শুরু হয়েছে, এখনও কাজগুলো অনেক বাকি। কাজে এখনই কাজের গুণগত মান বা কোনো ব্যাপার নিয়ে আমাদের এখনও কোনো প্রশ্ন করবার মতো সময়ই আসেনি। আমরা এগুলো এখন দেখছি, দেখে যদি প্রয়োজন হয় সময় মতো আমরা, তবে আমাদের বিশ্বাস যে উন্নত মানের কাজই এই জায়গাগুলোতে হবে।
কৈলাসহর কেন্দ্রের বিধায়ক উনি বলছেন যে কৈলাসহরে উন্নয়নের জোয়ার বইছে ওনার কারণে, কি বলবেন এই বিষয়ে?
না দেখুন, বিধায়কের কাজটা কি? বিধায়কের কাজ হচ্ছে 30 বছরের নির্বাচিত বিধায়ক, 35 বছরের বিধায়ক, ওনার কাজই তো হচ্ছে শহরের মানুষের প্রতিনিধিত্ব করে, বিধানসভা কেন্দ্রের মানুষের প্রতিনিধিত্ব করে বিধানসভাতে উন্নয়নমূলক ব্যাপারগুলো তুলে ধরা। কিন্তু দীর্ঘ বিধায়ক আমলে উনার এমন কোনো সুনির্দিষ্ট কোনো প্রস্তাব বিধানসভাতে উনি বলেছেন উন্নয়নের স্বার্থে, এটা আমাদের জানা নেই। অবশ্য লাভজনক ব্যাপারগুলি তিনি সবসময়ই কথা বলেন, এখনও কথা বলছেন, এটা আমরা দেখছি। তবে এটা একটা অভাবিত ব্যাপার যে আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী কৈলাসহরের সংকটে তাৎক্ষণিকভাবে সংকটগুলো সমাধান করবার জন্য উনি মাঠে নেমে আজকে কৈলাসহরে উন্নয়নের জন্য 162 কোটি টাকা ইতিমধ্যেই উনি অনুমোদন দিয়েছেন, যেগুলোর অন্তর্ভুক্ত এই বাঁধের কাজগুলো। এটা কিন্তু উল্লেখযোগ্য। এর আগে বিগত 35-40 বছরে রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী কৈলাসহরের উন্নয়নে এত তাৎক্ষণিক পদক্ষেপ কোনো মুখ্যমন্ত্রী নেননি। এজন্য আমরা জেলা কমিটির পক্ষ থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ।
পাশাপাশি একটা বিষয়, আমাদের এই সাব ডিভিশনের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায় মহোদয়, উনি 2023-এ এখানে জয়ী হয়ে আসার পর আমরা দেখছি কৈলাসহরে একটা উন্নয়নের জোয়ার শুরু হয়েছে চণ্ডীপুর বিধানসভা এবং কৈলাসহর বিধানসভাতে। আজকে শুধু বাঁধ নয়, বিভিন্ন নদীর ভাঙ্গন রোধ এবং এই কৈলাসহরকে ডেভেলপ করার জন্য বিভিন্ন অফিস আদালত, এসডিএম অফিস থেকে শুরু করে আর বিভিন্ন জায়গায় আমাদের হাওড় অঞ্চলে এখানে প্রজেক্ট হচ্ছে, সোনামুখীতে প্রজেক্ট চলছে, প্রজেক্টের কাজ চলছে, আমাদের সন্তেলে ব্যাম্বু মিশনের কাজ চলছে, একাধিক কাজগুলো চলছে। কিন্তু আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যে কংগ্রেসীরা এই উন্নয়ন নিয়ে রাজনীতি করতে শুরু করেছে। তারা মানুষকে এরকম একটা ধারণা দিতে চাইছে যে কংগ্রেসের আন্দোলনের ফলেই নাকি এই ধরনের উন্নয়ন হচ্ছে। তো আমাদের প্রশ্ন, দীর্ঘদিন থেকে যেখানে দীর্ঘদিন থেকে উনি কৈলাসহর বিধায়ক, এতদিন পর্যন্ত সেই উন্নয়নের জোয়ার কেন বয়নি? তো আমরা দেখেছি বিগত দিনে বিধানসভাতে বসে বসে উনি ঘুমাচ্ছিলেন, সাংবাদিকদের ক্যামেরা সেটা ধরা পড়েছে। কিন্তু আমরা জানি যে শুধুমাত্র ভারতীয় জনতা পার্টির সেই উন্নয়নকে নিয়ে তারা মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করা, এবং আরেকটা যে বিষয়, তারা দীর্ঘ সময় চেষ্টা করেছিলেন যাতে এই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং আমাদের যিনি মন্ত্রী টিঙ্কু রায় মহোদয়, ওনাদের যে উদ্যোগে আমাদের চণ্ডীপুরের বিভিন্ন এলাকায় উন্নয়নমূলক কাজ, সেই উন্নয়নমূলক কাজগুলো কীভাবে একটা এলোমেলো করে পরিস্থিতি তৈরি করে যাতে সে কাজগুলো কিন্তু দেরিতে হয়, যাতে আগামীতে যাতে তারা একটা ইস্যু করতে পারেন, তার জন্য বিভিন্ন জায়গাতে আমরা দেখেছি বিভিন্ন সময়ে তারা কাজের মধ্যে টেকনিক্যালি বাধা দেওয়ার চেষ্টা করেছেন এবং বিভিন্নভাবে তারা অপপ্রচার করছেন এবং তাদের নিয়োজিত কিছু নিগো মাফিয়ারা বিভিন্ন জায়গাতে কাজের একটা পরিবেশ নষ্ট করছে, উন্নয়নের একটা কৈলাসহরে যে একটা শান্তির বাতাবরণ চলছে, সেই শান্তির বাতাবরণ নষ্ট করার জন্য তারা একটা পরিকল্পনা নিয়ে কাজ করছে। তো আমরা জনগণের কাছে আহ্বান করব যে কংগ্রেস এবং অন্যান্য কমিউনিস্ট পার্টির যে তাদের যে বিভ্রান্তি, সেই বিভ্রান্তিতে কান না দিয়ে আমাদের উন্নয়নে যাতে সবাই অংশগ্রহণ করেন। এবং আমরা পাশাপাশি এটাও দেখছি যে আমাদের যিনি আমাদের প্রবক্তা বলেছেন যে আমরা রাস্তা কাজগুলো গুণগত মান সঠিক কিনা সেটাও আমরা দেখছি এবং আগামী দিন আমরা দেখব। এবং যেহেতু ভারতীয় জনতা পার্টি একটা উন্নয়নের সরকার, কাজেই ভারতীয় জনতা পার্টির সরকার আমাদের রাজ্য মুখ্যমন্ত্রী এবং আমাদের এই বিধানসভার মন্ত্রীর উদ্যোগে যে উন্নয়নমূলক কাজগুলো চলছে, সেই কাজগুলো যদি আগামী দিন স্মুথলি চলে, তার জন্য আমরা প্রতিনিয়ত আমরা জাগ্রত ভূমিকা পালন করব।